প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগতম। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এই রাসেল ভাইপার নিয়ে সমস্ত বাংলাদেশে ফেসবুক জগৎ বলেন, ইউটিউব জগৎ বলেন, এমনকি মিডিয়া জগৎ সবাই একেবারে এটা নিয়ে সয়লাব করে ফেলতেছে। কিন্তু আমি বলতেছি, এই সাপটি নিয়ে আপনারা ভয় পাবেন না, একে নিয়ে ভয় করবেন না। এটি আর 10টি সাপের মতোই একটি স্বাভাবিক সাপ, যদিও এটি একটু বিষধর, কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজের অ্যান্টিভেনম রিসার্চ সেন্টার থেকে বলা হয়েছে এই সাপে আমাদের দেশে যে সকল অ্যান্টিভেনম আছে সেগুলি কার্যকরী। এটা আমাদের জন্য খুশির বিষয়। তার মানে এই সাপটি এখন আমাদের আর 10টি বিষধর সাপের মতোই স্বাভাবিক সাপ। শুনলে আপনি অবাক হবেন। শুধু তাই নয়, এই রাসেল ভাইপার ভয়ের কিছু নেই, এটা আমাদের দেশের রত্ন। এই রত্নকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, এই রত্নকে যদি আমরা সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে পারি, তবে এখান থেকে আমরা উপার্জন করতে পারবো লক্ষ লক্ষ মিলিয়ন dollar. সেই সাথে আমরা উপার্জন করতে পারবো আমাদের স্বনির্ভরতা এবং আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। তাই এই সাপটি সম্পর্কে আমাদের যথাযথ ধারণা থাকা একান্তই প্রয়োজন। আসুন আমরা এই সাপটি সম্পর্কে জেনে নিই। আপনার নিজের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, আপনাকে নিরাপদ রাখার জন্য আপনার বাড়ির চারপাশটা পরিষ্কার করবেন। আপনার বাড়ির চারপাশে বিকেলে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিবেন। এটি একটি নির্ভরযোগ্য কেমিক্যাল যেটি দ্বারা আপনি সাপ তাড়াইতে পারবেন। অর্থাৎ বাড়ির চারপাশে, খামারের চারপাশে সন্ধ্যার সময় ব্লিচিং পাউডার ছিটিয়ে দিবেন। সম্ভব হলে ফেনল, আপনার ঘরে ফেনলের বোতলের মুখ ছিদ্র করে ঘরে অর্ধেক মাটিতে পুঁতে দিবেন, বিশেষ করে জানালার পাশ দিয়ে। ফেনলের গন্ধে সাপ ঘরে থাকে না এবং সাপ ঘরেও আসে না। আর আপনার বাড়ির চারপাশের ঝোপঝাড় পরিষ্কার করবেন। ইঁদুরের গর্ত যদি থাকে, ইঁদুরের গর্তে ব্লিচিং দিবেন, তারপরে তার মুখ বন্ধ করে দিবেন। আর যদি পাকা ফ্লোর থাকে, অবশ্যই ফিনাইল দিয়ে আপনার ঘর যদি আপনি পরিষ্কার মুছেন জীবাণুনাশক ফিনাইল দিয়ে, তবে আপনার ঘরে সাপ আসবে না। আপনি এইসবগুলো অবলম্বন করবেন। রাসেল ভাইপার কেন আমাদের সম্পদ?
বাংলাদেশে যত বিষধর সাপ আছে তার মধ্যে অন্যতম এই সাপটি বিষধর। আর বিষধর সাপের বিষ এগুলো কোটি টাকা কেজিতে বিক্রি হয়। যেহেতু এর প্রজনন বাংলাদেশে অনেক বৃদ্ধি পাচ্ছে, আমরা যদি যেখানে এই সাপটি দেখা যাবে তাকে যদি আমরা রেস্কিউ করে সেন্ট্রালি কোনো সাপের খামার করা যায় এবং সেখান থেকে যদি আমরা এই সাপের বিষ সংরক্ষণ করতে পারি, তবে সেটা বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যেমন অ্যান্টিভেনম সহ ক্যান্সার বা অন্য অন্য রোগের যেমন ওষুধ বানানো যাবে, তেমন বিদেশে এটিকে রপ্তানিও করা যাবে। তাই আমাদের সরকারের উচিত প্রথমত বাংলাদেশের সব ওয়ার্ড পর্যায়ের স্বাস্থ্য কেন্দ্রগুলোতে কর্মীদের প্রশিক্ষণের মাধ্যমে অ্যান্টিভেনমের যথাযথ ব্যবস্থা করা, যাতে এই সাপ কাউকে দংশন করলে দ্রুত অ্যান্টিভেনম দেওয়া যায়। দ্বিতীয়ত, প্রতিটি গ্রাম থেকে বা উৎসাহী যত লোক আছে তাদেরকে এই সাপ ধরা, লালন পালনের প্রশিক্ষণ দেওয়া এবং রেস্কিউ শেখানো, যাতে তারা এই সাপের বিষ সংগ্রহ করতে পারে এবং সেগুলোকে যথাযথ পদ্ধতিতে সংরক্ষণ করে আমরা রপ্তানি করতে পারি। যদি এটি বলে করতে পারি, তবে আমরা এখান থেকে মিলিয়ন মিলিয়ন dollar আয় করতে পারবো। আমাদের দেশ তো শুধু গার্মেন্টস শিল্পের উপরে নির্ভরশীল। আসলে আমাদের উচিত গার্মেন্টস থেকে আমাদের নির্ভরতা কমিয়ে নিয়ে এসে বিকল্প কোনো ইনকাম সোর্স করা। আমরা তো গার্মেন্টসটা এক্সপোর্ট করে থাকি, কিছু লেদার আর ফুড প্রসেসিংয়ের কিছু ফুড, কিছু মাছ, এইগুলো রপ্তানি করে থাকি, কিন্তু উল্লেখযোগ্য রপ্তানির তালিকায় আর কোনো পণ্য তেমন একটি নেই। এই রাসেল ভাইপারের বিষ হতে পারে আমাদের রপ্তানির একমাত্র এবং টপ ক্লাস একটি পণ্য। তাই রাসেল ভাইপারকে যেখানে দেখবেন হত্যা না করে যারা রেস্কিউ করে তাদেরকে খবর দিন এবং উদ্ধার করে একে লালন ও পালন করুন। আশা করি আপনাদের রাসেল ভাইপার নিয়ে যে কোনো ধরনের কনফিউশন দূর হবে। মাথায় রাখেন, এটি ভয়ের কোনো জিনিস নয়, এটি সত্যিকারের আমাদের একটি মঙ্গলজনক জিনিস, এটি আমাদের রত্ন, একে সবাই সংরক্ষণ করবেন। হয়তো প্রথম অভিজ্ঞতা কম, আমরা পারতেছি না, কিন্তু অভিজ্ঞতা অর্জন করে এটিকে যথাযথ ম্যানেজমেন্ট করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।